যাই।
প্রাইজটাও নিয়ে যায় যেমন জিতে।
হ্যাঁ?
প্রাইজটাও যেমন জিতে নিয়ে যায়।
কি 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 গাঁঠাই আনতে বলেছিল না?
ওইটা গাঁঠাই বলেছিল যে কাড়া যে লোকে তোমার ঝাড়ফুঁক করছে, তো বলি ঝাড়ফুঁকের বেশি দরকার নেই বাবা, তোর ওই নেজের মাথা থেকে যত পারবি লাগাই নিয়ে আসবি, সরিষা পড়া, তেল পড়া, বাঘ তেল নাও, কিসমত তেল কি কি দেই, ওগুলো আমরা তো জানি নাই, যার জন্য বলছি আমরা তো দেখবো তবে না শিখবো।
হ্যাঁ, হ্যাঁ। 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 হ্যাঁ।
তো বলি যতটুকু যা আছে সব গাঁঠাই নিয়ে আসবে, আমাদের কোনো আপত্তি নেই।
গাঁঠাই নিয়ে আর প্রাইজ জিতে নিয়ে যাও।
সঙ্গে সঙ্গে আসরের মাঝে টাকা গুনে দিব, ওটার জন্য চিন্তা নাই।
আসরের মাঝে?
হ্যাঁ, ভাগালে আসরের মাঝে টাকা গুনে দিব।
তাগড়া দেখি জোড়া, 20 জোড় লিয়া।
হ্যাঁ। 20 মানে আমাদেরটা 19 তো 22 23 তো এরকম। হ্যাঁ, মানে এইরকম ভাবে জোড়টা আমাদের সব লিয়া আছে।
মানে 22 23 চলে গেছে।
হ্যাঁ, দেখবে না, কালকে তো দেখতে পাবে।
হ্যাঁ।
আর আমাদের
নমস্কার। ওই কালকে 24শে অগ্রহায়ণ ওই পাথরডি গ্রামে কাড়া লড়াই আছে। তো এই এখন আমি ওই মাঠে উপস্থিত আছি। তো এই দেখো, ইনারা ওই বাঁশ কাটার জন্য রেডি আছে। এই দেখো প্যান্ডেল ম্যানেজার আছে, ওইদিকে থেকে বাঁশও আনছে। আর এইদিকে মোটামুটি বাঁশ গাড়াগাড়ি কমপ্লিট মোটামুটি হয়ে গেছে। তো আমি ওইখানে দেখি কিছুগুলো লোক দেখাচ্ছে, কমিটি কে বটে, ওনারকে কিছু জিজ্ঞাসা করবো যে এখন তো <coughs> আবহাওয়া মৌসুম খারাপ, তো কালকে কাড়া লড়াইটা হবে না নাই, কীরকম না সকল কাড়া জোড়া হয়েছে নাই, তো সেই সম্বন্ধে একটু জেনে নেবো। যে দেখাচ্ছে ওইখানে মনে হচ্ছে কমিটির লোকগুলাই বটে, তো ওনারকে আমি কিছু জিজ্ঞাসা করছি। তো এখানে ওই কমিটির আছে মনে হচ্ছে, ম্যানেজারই পাওয়া গেছে, তো ওনাকে কিছু জিজ্ঞাসা করছি। তো নমস্কার।
নমস্কার।
ওই কালকে তো আপনার কাড়া লড়াই।
হ্যাঁ।
24শে অগ্রহায়ণ।
24শে অগ্রহায়ণ, হ্যাঁ।
লড়াইয়ের আপডেট দেওয়া ছিল না?
হ্যাঁ, দেওয়া ছিল, হ্যাঁ।
তো এখন তো আবহাওয়া তো মানে মেঘে বাদ সাজিয়েছে।
হ্যাঁ।
তো কালকে লড়াইটা খবর কি হচ্ছে?
খবর হচ্ছে মানে দেখো, উপরওয়ালা ঠিক থাকলে নিচে ওয়ালা সম্পূর্ণ ঠিক আছে।
উপরওয়ালা ঠিক থাকলে?
হ্যাঁ, আর উপরওয়ালা যদি গড়বড় করে, তাহলে নিচে ওয়ালা তো গড়বড় হবে কি?
নিচে ওয়ালা গড়বড় করবে।
হ্যাঁ।
তো আসরে টোটাল কাড়া কটা আছে এখন?
টোটাল আমাদের 10টা কাড়ার আপডেট ছাড়া ছিল তো, তার মধ্যে দুটা কাড়ার খুঁড়ে হয়ে গুলো বাতিল হয়েছে।
হ্যাঁ।
বাকি আটটা কাড়া জোড়া একদম কনফার্ম রেডি হয়ে গেছে।
একদম জোড়া কনফার্ম?
জোড়া কনফার্ম হয়ে গেছে।
তো ওই জোড়াগুলা কার সাথে কার সাথে আছে, জোড়াগুলা একটু বলো।
জোড়াগুলা হয়েছে একটা ধবড়া প্রথম প্রাইজ আছে ধবড়া হাগরু মাহাতো।
ওই 1 নম্বরটা?
1 নম্বরটা।
আর 2 নম্বরটা?
2 নম্বরটা বটে ফতেপুর, কি মাহাতো বটে নামটা বটে, যাই হোক, ফতেপুরের বটে নামটা, এখন আধার কার্ড আনা নাই।
আনা নাই?
না।
যাই হোক, ফতেপুরের বটে।
ফতেপুরের বটে।
2 নম্বরটা, ওইটা বাকি ছিল আগে
বাকি, জোড়া হবে। আগে জোড়া তো বাকি ছিল।
সেটা জোড়া হয়নি।
হ্যাঁ।
আর 3 নম্বর?
3 নম্বরটা বটে ওই কানিটা ঘাটবেড়া, ওইখানে সামনে কি লায়া বটে ওটাও। অমৃত লায়া।
অমৃত লায়া।
হ্যাঁ।
আর 4 নম্বর?
4 নম্বরে মাকড়া বেড়া কি মাতো বটে?
মাকড়াবাড়ার বটে, যায় কাদার কাদার।
মাকড়াপাড়ার বটে।
হ্যাঁ, হ্যাঁ।
আর 5-এ?
5 নম্বরে কুলটা সোহান মাঝি কি মাঝি বটে ওটা, যাই হোক।
হ্যাঁ, যাই হোক।
হ্যাঁ।
আর ওই 6, 7 গিলা?
6, 7 গুলো সবই জোড়া হয়ে গেছে কমপ্লিট।
মানে আপনারা এখন আসরে কালকে কটা কাড়া লড়াই হবে?
কালকে 8টা কাড়া লড়াই হবে।
8টা, মানে 10টার আপডেট দিয়েছে।
হ্যাঁ। 10টার আপডেট দুটা খুরিয়া হয়ে গেছে।
দুটা খুরিয়া হয়ে গেছে। মানে আর এই আজকে আরো মানে উপরওয়ালায় বাদল সাজছে।
উপরওয়ালায় বাদল সাজছে।
তো দর্শকে বলছে তো আবহাওয়া করছে, তো কালকে বলছে লড়াইটা হবে না, বলছে খবরটা দাও, তো সেইটা কালকে কি হবে লড়াই?
কালকে দেখো এরকম আবহাওয়া যদি থেকে যায়, তাহলে লড়াই একদম কনফার্ম একদম হবে কি।
হ্যাঁ। মানে জল পড়লে হবে?
জল দেখো, জল পড়লে সবারই কষ্ট হবে, তাও দেখার চেষ্টা করা যাবে, যদি এরকম ছাড়িয়ে যায়, তাহলে হয়ে যাবে।
হ্যাঁ।
কারণ যদি ওই ইন্দ মেলায় যেমন হয়েছিল ভাদরী মাতার আসরে, দিন রাত যদি বর্ষিতেই থাকে, তাহলে ওটা অসম্ভবই বটে।
হ্যাঁ। হ্যাঁ, ওটা মানে সুবিধা নাই হবে।
সুবিধা নাই হবে।
সুবিধা নাই হবে।
হ্যাঁ।
তো এই বাঁশের বেড়ার কাজ কত দূর হয়েছে?
বাঁশের বেড়া ধরো আমাদের কমপ্লিট হতে চলেছে, কিছুটা অংশ বাকি আছে।
হ্যাঁ।
যে অংশটা বাকি আছে সেটা হয়ে যাবে।
হয়ে যাবে।
হ্যাঁ।
তো এখন গোটা দিন আছে সময়।
গোটা দিন আছে, হ্যাঁ, সময়।
গোটা দিন সময় আছে।
হ্যাঁ।
তো আপনারা তো কালকে জলো জলো বলছে কাড়া লড়াই করবে, তো দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
দর্শকদের উদ্দেশ্যে বলার কিছু নেই, দর্শকরা ইউটিউবটা খবরটা পেলে তুরন্ত দুয়ারে চলে আসবে। দর্শকদের কোনো অসুবিধা নাই, আমাদের পরিচালনাটা ঠিকভাবে করলেই হয়েছে।
পরিচালনা ঠিক করলে হয়েছে। আর ওই আপনার যে কাড়া আসরে যে কাড়া জোড়া গিলা জন কাড়া মালিকের আছে, তো ওনারাকেও খবরটা দাও।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, ওনারাকেও খবরটা আসার জন্য তো ইউটিউবটা করা হয়েছে, যে ওনারা যেমন সবাই সুস্থভাবে ভালোভাবে আসে, ভালোভাবে মেলা পার করে ওনারাও আপন আপন বাড়ি ফিরে যায়, প্রাইজটাও নিয়ে যায় যেমন জিতে।
হ্যাঁ। যায়। হ্যাঁ?
প্রাইজটাও যেমন জিতে নিয়ে যায়।
কি কি গাঁঠাই আনতে বলছিলে না?
গাঁঠাই বলেছিল যে কাড়া যে লোকে তোমার ঝাড়ফুঁক করছে, তো বলি ঝাড়ফুঁকের বেশি দরকার নেই বাবা, তোর ওই নেজের মাথা থেকে যত পারবি লাদাই নিয়ে আসবি, সরষা পড়া, তেল পড়া, বাঘ তেল না কি শুয়োর তেল কি কি দেয়, ওগুলো আমরা তো জানি নাই।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
যার জন্য বলছি আমরা তো দেখবো, তবে না শিখবো।
হ্যাঁ।
তো বলি যতটুকু যা আছে সব গাঁঠাই নিয়ে আসবে, আমাদের কোনো আপত্তি নেই।
গাঁঠাই নিয়ে আর প্রাইজ জিতে নিয়ে যাও।
সঙ্গে সঙ্গে আসরের মাঝে টাকা গুনে দিব, ওটার জন্য চিন্তা নাই।
আসরের মাঝে?
হ্যাঁ, ভাগালে আসরের মাঝে টাকা গুনে দিব।
তো এখন তো এই মাঠটা তো চিটা মাটির জায়গা, একটু মানে অসুবিধা হবে নাকি?
হ্যাঁ। কোনো অসুবিধা নেই, একটু জলটা পড়ে গেল, উপরওয়ালা দেখছে ভালো করলো। এই যেগুলো শুকিয়ে শুকিয়ে ছিল, ওটা ভিজলো, আর না দরকার হলে জেসিবি এসে আছে।
নাই তো ওই সেই ইহাটাই মানে শুকনা খুঁটির কাড়া ঠেঙে পাইতো।
ঠেঙে পাইতো, হ্যাঁ।
জল অনেক আসরে জল দেয়।
জল দেয়, হ্যাঁ, আমরা উপরওয়ালাই দিল।
উপরওয়ালাই দিয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে একদম কালকে তাহলে রেডি?
একদম রেডি, রেডি।
রেডি হয়ে গেছে, অসুবিধা নাই।
হ্যাঁ, হ্যাঁ, কোনো অসুবিধা নাই।
দর্শক আলে হয়েছে।
আলে হয়েছে, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
আর ওই কাড়া লড়াই বাদ দিয়ে আর কি কি আছে ওইগুলো?
কাড়া লড়াই বাদ দিয়ে আছে মুরগা লড়াই।
হ্যাঁ।
মুরগা লড়াইয়ের পরে ওই একটা কি ড্যান্স ধামাকা আছে, রাজীব প্রিয়, হ্যাঁ, বাপি প্রিয়াঙ্কা ড্যান্স ধামাকা আছে।
বাপি। প্রিয়াঙ্কা ড্যান্স ধামাকা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওটা কোনখানে হবে?
ওটা আমাদের গ্রামের ওই তো স্কুলে ওইখানে হবে, ঠান্ডার দিন তো, স্কুলের বাউন্ডারির ভিতরে হতে পারে।
হ্যাঁ। আর মুরগা লড়াইটা?
মুরগা লড়াই এই কাড়া লড়াই মাঠে হবে।
কাড়া লড়াই মাঠে?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ, এই মাঠে।
এই মাঠে হয়ে যাবে।
এই মাঠেই হবে, হ্যাঁ।
তো আপনাদের তো কালকে কাড়া লড়াইটা বটে।
আবহাওয়াটা তো আপনারাকে তো কাবু করছে।
না, আবহাওয়াটা বহুত ভালো হয়েছে।
ভালো হয়েছে?
আবহাওয়াটা হয়েছে মানে আমাদের মেশিনে জল দেওয়ার কথা ছিল।
হ্যাঁ।
তো সেইটা যাই হোক, কাল তার ফার টানিয়েছিলি বলি নদীর জল দিয়ে আর জল দিব, তো তার আগে আজ জল দেওয়ার কথা।
হ্যাঁ।
তো যাই হোক, জলটা মানে জল দিয়ে দিলে তো খুব সুন্দর করে।
আপনাকে উপরওয়ালাই জল দিয়ে দিল। ছাড়িয়ে যাবে মনে হচ্ছে।
ছাড়িয়ে মানে আজকেই ছেড়ে যাবে, এই তো গাড়ি চলে আইলে দররায় একদম শরীর ফুটান দিব।
হ্যাঁ।
আর এই বড় আসরটা করার এইটার মধ্যে মুরগ লড়াইটা করার মানে ইহাটা কোনটা যে আমাদের অতিরিক্ত মুরগা হয়ে যায়।
হ্যাঁ।
আর দমে ভিড় হয়ে যায়, সারা মুরগার উপর মুরগা ছাড়তে হয়।
মানে ওই 8-10টা করে একবারে ঢুকবে।
8-10টা মানে 50-60টা একবারে লড়াই হয়, নিচটাই করতে।
মানে কাড়া লড়াই যত বড় মাঠটা ওটাটাই গোটাটাই
হ্যাঁ, তো ওই জন্য এই মাঠটার মধ্যেই করবো। খালি লড়াইটা তুমি দেখতে আসবে আর লড়াইটা দেখে নেবে যে কেমন মুরগ লড়াই হয়।
তো কাড়া লড়াইটা কালকে কি রকম হবে?
কাড়া লড়াই দুর্দান্ত হবে। তবে দেখো আমাদের জোড়া একদম সব জোড়া মানে তাগড়া তাগড়া সব, মানে আমাদেরটা 19 তো 21-22 জোড় লিয়া হয়।
মানে জোড়া কিরকম আছে? মানে তাগড়া তাগড়া? 21-22 জোড় লিয়া আছে।
প্রত্যেকটা ওই রকম ভাবে।
পুরা?
পুরা।
পুরা জমবে তাহলে?
পুরা জমবে। তো দেখো, প্রাইজ আমরা একটু হালকা হালকাই রেখেছি, মানে এই হালকা প্রাইজ হয় কি যে আমরা কারো জোড় বাছি নাই, আর দমে প্রাইজ ধরে দিয়ে আর বাছে বলবো, ওই রকম নাই।
ওই রকম নাই।
না।
মানে তাগড়া দেখি জোড়া, 20 জোড় লিয়া আছে।
হ্যাঁ। 20 মানে আমাদেরটা 19 তো 22-23 তো ওই রকম। হ্যাঁ, মানে এইরকম ভাবে জোড়টা আমাদের সব লিয়া আছে।
মানে 22-23 চলে গেছে।
হ্যাঁ, দেখবে না, কালকে তো দেখতে পাবে। আর আমাদের তো এটা আজকের মেলা নয়।
ওই তাহলে কাড়া লড়াই কটার দিকে শুরু হবে?
কাড়া লড়াই মোটামুটি 10টা হবে কি।
10টা বাজবে কি?
ঠান্ডার দিন বটে, একটু লোক তো আসবে সবাই, দর্শক না পৌঁছিলে তার মজা লাগবে না, এই জন্য।
আগে ওই 1 নম্বরটাই হবে?
না, 1 নম্বরটার আগে দেখা যাক, আমরা পজিশন বুঝে দু একটা যদি শুরু করার জন্য লোক ইহা হয় তো দু একটা সেই রকম ছাড়া যাবে, তারপর 1 নম্বরটা টুকু পরে আবহাওয়াটা দেখে ছাড়বো।
হ্যাঁ। আপনাদের তাহলে আসরে মানে কি কি প্রোগ্রাম থাকছে?
প্রোগ্রাম হচ্ছে সকাল যাই হোক 9টা হোক আর 8টা হোক, 8টা কাড়া লড়াই হবে সে।
হ্যাঁ।
12টার পরে হলো মুরগ লড়াই।
মুরগ লড়াই।
মুরগ লড়াই পরে মাঝে আর কলব্রিজ খেলা আছে।
কলব্রিজ?
কলব্রিজ আছে।
ওটা মানে এন্ট্রি পয়সা?
হ্যাঁ, এন্ট্রি ফি দিয়ে।
এন্ট্রি কত এন্ট্রি বলে দাও, তোমার লোক খেলতে আসবে।
200 টাকা এন্ট্রি ফি।
আর ওটার প্রাইস কত থাকবে?
প্রাইজ ফার্স্ট সেকেন্ড?
হ্যাঁ?
ফার্স্টে 12,000।
হ্যাঁ।
সেকেন্ড 10।
হ্যাঁ।
থার্ডে 8।
হ্যাঁ।
ফোরে?
6।
ফোরে 6।
ওই 6, ওইটা 200 টাকা এন্ট্রি ফি।
হ্যাঁ, 200 টাকা এন্ট্রি ফি।
ওলা কতগুলা টিমের হবে?
256 জনের খেলা।
256 জনের?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
256 জনের খেলা নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
এই কালকে তো মনে করো লড়াইটা তো হচ্ছেই। তো দর্শকদের উদ্দেশ্যে একটু আর কাড়া মালিকদের একটু ভালো করে বলে দাও।
দেখো, কাড়া মালিকরা যেমন ওই যেটা বলছি, ফ্রেশ ভাবে ওরাও আসে, আসে আসরটাকে পরিচালনা করে।
হ্যাঁ।
আর দর্শকের কাড়া বাঁধার আমাদের এই যে আছে, গোসাইন থান, ঠাকুর থান আছে, এই দিকে আমাদের কাকিবুরু, গর্গাবুরু সাইড দিকে।
আর কোথায় কাড়া বাঁধবে ওইটা? হ্যাঁ। হ্যাঁ।
যত বাইরের কাড়া আছে সব কাড়া যেমন এইদিকে বাঁধে।
হ্যাঁ।
কেন সামনের গ্রামের কাড়া এইদিকে থেকে বাইরে তো গ্রামের লে, তাহলে ওইদিকে থাকলে একটু ঝুট ঝামেলা হওয়ার চান্স বা কাড়া কাড়া লড়ার চান্স আছে।
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে ওইসব না হয়ে, মানে সব কাড়া যেমন আমাদের এই গর্গাবুরু এই সাইডে বাঁধা থাকে।
হ্যাঁ। আর ওই কাড়া মালিকরা গাড়ি কাড়া নামাবে কোথায়? কোন জায়গা কোথায় আছে?
জায়গা এখানে বাঁধতে আছে, সামনেটা এখানে নামাবে সব কাড়া।
সব ওইখানে?
হ্যাঁ হ্যাঁ, এখানে এই তো মাঠের বাইরে নামবে কাড়া সব।
হ্যাঁ।
হ্যাঁ, মাঠের ধারেই কাড়া সব নামবে। আর দর্শকের জন্য বলা আছে যে দর্শক ভাইটাকে বলা আছে অন্য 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 জায়গায় যেমন বাসের বেড়া তারা ভাঙে ভুঙে দেয়, সেইটি যেমন না করে। একটা বিহা ঘর করতে গেলে 7,000 পকেট টাকা হাসতায়, তবে প্যান্ডেল জড়ো হয় বা পয়সা দিতে পারে। তো সেইরকম যেমন কারো ক্ষতিগ্রস্ত না করে, নিজেও ক্ষতিগ্রস্ত না হয়, সুষ্ঠুভাবে যায়, সুষ্ঠুভাবে আসে, মেলা উপভোগ করে আর আরামসে নিজের নিজের বাড়ি ফিরে যাবে। হ্যাঁ।
তো নমস্কার দর্শক বন্ধুরা, ওই আরসা থানার অন্তর্গত ওই পাথরডি গ্রামে আগামীকাল 24শে অগ্রহায়ণ কাড়া লড়াই আছে। তো 8টা কাড়া লড়াই আছে। তো কার সাথে কার জোড়াটা আছে তো অবিনাশ বাবু বলে দিল, আপনারা শুনলেন। আর এই আবহাওয়ার মধ্যেও বলে দিল যে কালকে কাড়া লড়াইটা হবে কি। তো আপনারা যত সকাল সকাল পারো এই পাথরডি গ্রাম 24শে অগ্রহায়ণ কাড়া লড়াই দেখার জন্য উপস্থিত হবেন। তো আমরা এই বিশেষ আলোচনা পর্বটি দীর্ঘায়িত না করে আমরা এখানে সমাপ্ত করছি। নমস্কার।